আমি একটা প্রশ্ন করছি, প্রশ্ন করছি যে নামাজ যে না পড়ে, যে নামাজ না পড়ে জীবনে করতে পারে, আর তাকে নামাজ পড়া যাবে?
যে নামাজ পড়ে না এক হিসেবে তার জানাজাও পড়া ঠিক না। কারণ মুসা নবীর জামানায় মুসা নবীর জামানায় এক মহিলা এসেছে, এসে বলতেছে, নবী আমি তো জিনা করেছি, আমার স্বামী থাকে অনেক দূরে, আর আমি আমার বাড়ির কামলার সাথে জিনা করে ফেলেছি। জিনা করার পর আমার গর্ভে বাচ্চা এসেছে। আল্লাহ নবী মুসা বের করে দিলেন, বের হও, জিনা করেছো আবার বর্ণনা দিচ্ছ আমার সাথে, বাচ্চা প্রসব করেছো আবার সেই বাচ্চা আমার সামনে নিয়ে এসেছো, বের হয়ে যাও এখান থেকে। ধমক দিয়ে বের করে দিয়েছে। তারপরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়েছে, যাও যে বলো যে ওই মুসা নবী যে একটা মহিলাকে বের করে দিল জিনা করার কারণে, বাচ্চা প্রসব করার কারণে, ওর চাইতেও বড় গুনাহগার এই জমিনে আছে যে তারা নামাজ পড়ে না, যারা সেজদা করে না, তার চাইতেও বেশি জঘন্য এরা, এদের জানাজাও না পড়া ঠিক। কিন্তু তারপরেও নামাজ পড়ে মনে করেন যে ব্যস্ততার কারণে পড়তে পারে না, পড়ে এক ওয়াক্ত পড়ে এক ওয়াক্ত পড়ে না, সেটা ভিন্ন কথা। আল্লাহ আমাদের এই কথার উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করুক। কেউ যদি রাগ টাগ করে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কথাগুলো এইভাবেই প্রচার করবো, হক কথা বলবো, যতদিন বেঁচে থাকবো হক কথা বলবো। কারণ ইমাম হয়েছি, আলেম হয়েছি হক কথা বলার জন্য, ঠিক আছে?